গেছে অষ্টমী, আর কিছুক্ষণ পরে সন্ধি পুজো, তারপরেই তো নবমী। তো অষ্টমী নবমী চুটিয়ে ঠাকুর দেখে নিতে হবে, তার জন্য সবাই তৈরি, জামা কাপড় পরে প্রস্তুত, বেরিয়ে পড়েছেন রাস্তায়। আমার পোশাক, পোশাকের ব্যবস্থা করেছে কারিগর। তো সবাই জামা কাপড় পরে রাস্তাঘাটে বেরিয়ে পড়বেন এবং সবাই জানেন যে আপাতত দক্ষিণবঙ্গে দুর্যোগের কোনো আশঙ্কা নেই, সুতরাং সকাল থেকেই মানুষ রাস্তায় নেমে পড়েছেন। তো বিভিন্ন জায়গার ছবি দেখাবো আপনাদের, দেখাবো শহরের রাজপথের ছবি, দেখাবো বনেদি বাড়ির ছবি, মন্দিরের ছবি, মঠের ছবি। কামারপুকুর, কামারপুকুর রামকৃষ্ণ মঠ, মাতৃবন্দনা হচ্ছে সেখানে, মঙ্গলারতি, কুমারী পুজো,
ওং পাদ্যঙ্গ্রিন্ন মহাদেবী সর্বদুঃখাপহারিণী ত্রায়স্ব বরদে দেবী নমস্তে শঙ্করপ্রিয়ে।
বেলুড় মঠ, বেলুড় মঠে কুমারী পুজো,
এতৎ পাদ্যমং দক্ষযজ্ঞ বিনাশিন্যৈ মহাঘোরায় যোগিনী কোটি।
জয়রামবাটির ছবি একবার দেখবো, সেখানেও হচ্ছে কুমারী পুজো।
সম্প্রদানায় ভক্তবলি। ওম ভূতাদিভ্যো নমঃ। ওম করযোগী পাঠ। ওম ভূতা প্রেতা পিশাচশ্চ ये वसन्त।
কামারপুকুর থেকে সরাসরি আমার সঙ্গে আমার সহকর্মী শুভদীপ রয়েছে। শুভদীপ, শুভদীপ একটু একটু তোমার মাধ্যমে একটু জেনে নিতে চাইবো এখন কি হচ্ছে ওখানে।
হ্যাঁ দেখো, কুমারী পুজো এই মুহূর্তে কামারপুকুরে কিন্তু শেষ হয়েছে। এরপর যেহেতু কামারপুকুরের দুর্গাপুজো হয় বিশুদ্ধ সিদ্ধান্ত পঞ্জিকা মতে, সেই কারণে অন্যান্য জায়গায় এদিন দুপুরে মহাষ্টমীর যে সন্ধি পুজো হলেও কামারপুকুরে কিন্তু এরপর বিকেল সাড়ে পাঁচটায় সন্ধি পুজো শুরু হবে। তবে এই মুহূর্তে যেহেতু কামারপুকুরে এদিন প্রায় আট হাজার ভক্তকে প্রসাদ বিতরণের ব্যবস্থা করা হয়েছে, সেই কারণে এখন প্রসাদ পাওয়ার জন্য কিন্তু ভক্তরা, দেখো তোমাকে ছবিটা দেখালেই বুঝতে পারবে, এত প্রচন্ড গরমের মধ্যেও কিন্তু ভক্তরা লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছেন এবং প্রসাদ পাওয়ার জন্য লাইন দিয়ে দাঁড়িয়েছেন, কখন প্রসাদ পাবেন সে অপেক্ষা করছেন। আমরা কয়েকজন দর্শনার্থীর সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব। কামারপুকুরে এসেছেন ওনারা, প্রথমেই জানতে যাবো কোথা থেকে এসেছেন,
আমরা হাওড়া নবান্ন থেকে এসেছি।
কেমন লাগছে কামারপুকুরে এই মহাষ্টমী,
খুব সুন্দর, আমরা কাল গতকাল এসেছি, পুরো এত সুন্দর আয়োজন, এদের দেখে আমরা মুগ্ধ। তেমনি ভোগের প্রসাদ, অনেক প্রসাদের আয়োজন ভোগে, যেটা আমরা
কেমন লাগছে এই
আমি কোনোবারেই আসিনি, এবারে প্রথম এসেছি, খুব ভালো লাগছে। দশমী অবধি থাকবো।
কোথা থেকে এসেছেন?
আমি হাওড়া থেকেই এসেছি, হাওড়া চ্যাটার্জিহাট থেকে এসেছি।
একেবারেই অতনুদা, প্রত্যেকেই কিন্তু এই মহাষ্টমীর বিশেষ পুজো কামারপুকুরে যেহেতু, সেই কারণে সকলেই খুশি এবং প্রসাদ তারা পেয়েছেন, তারা জানিয়েছেন, এবং এখনো বহু মানুষ কিন্তু প্রসাদ পাওয়ার লাইনে এই মুহূর্তে দাঁড়িয়ে আছে। অতনুদা।
মঠে পুজো হচ্ছে।